রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আলোচনা করব রপ্তানিতে ভর্তুকির প্রভাবটা। আজ আলোচনা করব রপ্তানি ভর্তুকি প্রভাব। রপ্তানিতে ভর্তুকির প্রভাবটা আমরা আলোচনা করব। তাহলে আমরা ভূমি অক্ষে নিব, লম্ব অক্ষে নিব, মূলবিন্দু 0, QX PX, অভ্যন্তরীণ চাহিদা, অভ্যন্তরীণ যোগান, S S D D, ভারসাম্য পরিমাণ কিউ not, ভারসাম্য দাম পি not, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। আন্তর্জাতিক বাজার দাম হচ্ছে PW। যদি কোনো কারণে ডব্লিউ প্রাইম ভর্তুকি দেই, সরকার যদি ভর্তুকি দেয়, তাহলে দামটা P1 ডব্লিউতে চলে যাবে। তাহলে দেখো কি হচ্ছে, Q1 Q2 Q3 Q4 A B C D E F। তাহলে উৎপাদনের প্রভাব, উৎপাদনের প্রভাব হবে, তাহলে উৎপাদন Q3 Q4 পরিমাণ বৃদ্ধি পাবে, Q3 Q4 পরিমাণ উৎপাদন বৃদ্ধি পাবে, উৎপাদনটা বৃদ্ধি পাবে। যার মূল্য হচ্ছে Q3 Q4 AB, অর্থাৎ উৎপাদনের প্রভাব বৃদ্ধি পাবে। কারণ ভোগের ক্ষেত্রে ভোগের প্রভাব, ভোগের ক্ষেত্রে দেখা যাবে যে Q2 Q1 পরিমাণ কমে যাবে। পূর্বে ছিল Q0 Q2 পরিমাণ, কিন্তু যদি ভর্তুকি দিই তাহলে দেখা যাবে যে ভোগের পরিমাণ কমে যাবে, Q2 Q1 পরিমাণ কমে যাবে, যার বাজার মূল্য Q1 Q2 DE, Q1 Q2 DE পরিমাণ কমে যাবে। তাহলে সরকারি রাজস্ব রাজস্ব পরিমাণ কত হবে? সরকারের রাজস্ব পরিমাণ হবে FDSC, FDSC পরিমাণ হবে সরকারের রাজস্ব। এখন রপ্তানির পরিমাণ কতটুকু হবে? যে আমাদের রপ্তানির পরিমাণ কতটুকু হবে? রপ্তানির পরিমাণ হবে Q1 Q4, অর্থাৎ Q1 Q4 পূর্বে ছিল Q1 Q2 Q3 পর্যন্ত, তাহলে এটা বৃদ্ধি পেয়ে Q1 Q4 পর্যন্ত হবে। তাহলে রপ্তানির মূল্যটা কত? রপ্তানির মূল্য হচ্ছে Q1 Q4 BE, Q1 Q4 BE পর্যন্ত হচ্ছে রপ্তানির মূল্য। রপ্তানির মূল্যটা হয়ে যাবে। তাই আমরা উৎপাদকের উদ্বৃত্ত এবং ভোক্তার উদ্বৃত্ত দেখতে পাবো। ভোক্তার উদ্বৃত্তটা কতটুকু কমে গেল এবং বেড়ে গেল। ভোক্তার উদ্বৃত্ত হ্রাস পায়। দেখো ভোক্তার উদ্বৃত্ত কতটুকু হ্রাস পায়। এখন আমরা ভোক্তার উদ্বৃত্তটা হ্রাস পাই FED পরিমাণ ভোক্তার উদ্বৃত্তটা হ্রাস পায়, EDE পরিমাণ ভোক্তার উদ্বৃত্তটা হ্রাস পায়, কারণ এটা কমে যাচ্ছে। তাহলে কমে গেলে আমাদের ই আর FDE পরিমাণ আমাদের হ্রাস পাচ্ছে, কিন্তু উৎপাদকের উদ্বৃত্তটা বেড়ে যাবে ABC পরিমাণ, ABC পরিমাণ বেড়ে যাবে। তাহলে এখানে আমাদের মিতব্যয়ের ক্ষতিটা কতটুকু? আমাদের যে মিতব্যয়ের ক্ষতিটা কতটুকু? মিতব্যয়ের ক্ষতিটা হচ্ছে FED plus হচ্ছে ABC। তাহলে আমি আবারও রপ্তানির ভর্তুকির প্রভাবটা আলোচনা করব। আমরা ভূমি অক্ষে রপ্তানির পণ্যের পরিমাণ আর লম্ব অক্ষের দামটা নিব। পি not হচ্ছে ভারসাম্য দাম, কিউ not হচ্ছে ভারসাম্য পরিমাণ, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। আন্তর্জাতিক বাজার দাম পি, PW prime. তাহলে উৎপাদকের প্রভাবটা দেখব। উৎপাদক প্রভাবটা আমরা Q3 ও Q3 থেকে বৃদ্ধি পেয়ে Q3 Q4 পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। Q3 Q পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যা বাজার মূল্য Q3 Q4 BA পরিমাণ। ভোগের প্রভাব, ভোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ভর্তুকির আগে ও Q2 পর্যন্ত করতাম, কিন্তু এখন তা কমে Q2 Q1 পরিমাণ কমে গেছে। তাহলে বাজার দাম যার মূল্য হচ্ছে Q1 Q2 DE পরিমাণ।
রাজস্ব আমরা পাবো কতটুকু? FDSE পরিমাণ হচ্ছে রাজস্ব। তাহলে রপ্তানির পরিমাণ, আগে তো রপ্তানি ছিল Q2 Q3 পরিমাণ, কিন্তু এটা বৃদ্ধি পেয়ে Q1 Q4 পরিমাণ হয়ে যাচ্ছে। তাহলে তার বাজার মূল্য কত? Q1 Q4 BE পর্যন্ত। তো ভোক্তার উদ্বৃত্ত কী হচ্ছে? ভোক্তার উদ্বৃত্ত যদি ভোক্তার ভোগের পরিমাণ কমে যাচ্ছে, উদ্বৃত্ত কমে যাচ্ছে, তাহলে উদ্বৃত্ত পরিমাণ হচ্ছে, হ্রাসের পরিমাণ হচ্ছে FDE হচ্ছে FDE পরিমাণ হ্রাস পেয়েছে, কিন্তু ভোক্তার উদ্বৃত্ত বেড়ে যাচ্ছে ABC পরিমাণ। তাহলে মিতব্যয়ের ক্ষতি কতটুকু? FDE plus CBA। এভাবে আমরা রপ্তানি ভর্তুকি প্রভাবটা বিশ্লেষণ করতে পারবো।